আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা Abstract Algebra সাবজেক্টের চ্যাপ্টার 16-এর একটি প্রশ্ন আলোচনা করব। এটা সমস্যা নাম্বার 1 টুইন পাবলিকেশন বইয়ের এবং সায়েন্টিফিক পাবলিকেশন বইয়ের সমস্যা 3। তো দেখো, প্রশ্নটা হলো তোমাদের 2015, 18 এবং সর্বশেষ 2022 সালে চলে আসছে এবং খুবই ইজি। তো প্রশ্নটা হলো, প্রমাণ করো যে পূর্ণ সংখ্যার মডুলো 2 এর ফিল্ড এফ নির্ভর বহুপদী x square plus x plus 1 অনুৎপাদকীয়। এটা আমাদের প্রমাণ করতে বলছে। তো প্রথমে আমরা জানবো যে অনুৎপাদকীয় বিষয়টা কি, এটা আমরা প্রথমে জানবো। দেখো, অনুৎপাদকীয় বহুপদী বা মৌলিক বহুপদী একই কথা, ঠিক আছে? এই যে দুইটা কি মৌলিক অথবা অনুৎপাদকীয় বহুপদী, ঠিক আছে? তো দেখো, এফ নির্ভর এফ অফ এক্স একটি উপাদান তোমার কি হবে, এফ অফ এক্সকে, এই যে এফ অফ এক্সকে মৌলিক বা অনুৎপাদকীয় বলা হবে যদি এটা কিন্তু একটা ফিল্ড বোঝায়, এই ক্যাপিটাল মানে কি একটা ফিল্ড বোঝায়, অর্থাৎ ফিল্ড নির্ভর তোমার এফ অফ এক্স এর একটি উপাদান এফ অফ এক্স মানে ফিল্ডের মধ্যে কিন্তু একটা উপাদান তোমার কি এফ অফ এক্সকে তোমার কি মৌলিক বা উৎপাদকীয় বলা হবে যদি এই ফিল্ডের মধ্যে তার কোনো প্রকৃত ভাজক বা উৎপাদক না থাকে। এখন আমরা জানি যে মৌলিক সংখ্যা কি 2, 3, 5 ইত্যাদি। তো এগুলো কি তোমার ভাজক আছে? নাই, কারণ মৌলিক সংখ্যা সেই সংখ্যা ব্যতীত কি অন্য কোনো ভাজক নেই, আচ্ছা থাকে না। সবাই বুঝতে পারছো? এবং অনুপাতকীয় বিষয়টা কি তোমার যে কোনো কোনো প্রকৃত ভাজক বা উৎপাদক থাকে না। আচ্ছা, এটা আমি এখন অঙ্ক করলে আরো ভালোভাবে বুঝতে পারবে। আচ্ছা, তাহলে আমরা ফিল্ডের মধ্যে আমরা ধরে নিলাম যে f of x equal to এই যে ফিল্ডের মধ্যে x square plus x plus 1, এটা আমরা ধরে নিলাম, যেখানে ফিল্ডের মানগুলো কি 0 1, ফিল্ডের মানগুলো কি এখানে 0 1, এটা আমরা ধরে নিলাম। এখন এখানে ফিল্ড হলো তোমার f plus 2 cross 2, ফিল্ড কি এখানে তোমার F plus 2 cross 2, আর এক্স স্কোয়ার এর অর্থ হলো তোমার এক্স ক্রস 2 এক্স, ঠিক আছে? তাহলে এক্স স্কোয়ার, এখানে যে এক্স স্কোয়ার আছে সেই এক্স স্কোয়ারের অর্থ হলো এক্স ক্রস 2 এক্স, আর এক্স এর মানগুলো হলো তোমার 0 1 2 3 ইত্যাদি, ঠিক আছে? এক্স এর মানগুলো কি 0 1 2 3 ইত্যাদি। আচ্ছা, তো এখানে আমি এক্স এর মানগুলো 5 পর্যন্ত বসানো হয়েছে, এখানে 5 পর্যন্ত ধরেছি, আরও অনেক কিছু ধরতে পারি, কিন্তু আমি 5 পর্যন্ত আমি জাস্ট টেস্ট করব। তো আমি এক্স এর মান প্রথমে আমরা এখানে 0 বসাবো, তাহলে এক্স এর মান এখানে 0 বসাবো, এক্স এর মান 0 উপরে হোল স্কোয়ার, আর প্লাসের জন্য প্লাস 2, এক্স এর জন্য 0, তারপরে এখানে তোমার হবে এখানে প্লাস 2 হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে কি করলাম, তোমার জাস্ট এখানে এক্স জায়গায় আমরা 0 বসালাম, ঠিক আছে? আচ্ছা, এখন আমি যদি যোগ করি তাহলে আমরা 1 পাবো, তাহলে 1টা কিন্তু এই ফিল্ডের মধ্যে আছে, দেখো 0 1। আচ্ছা, এরপর আমি এক্স এর মান 1 বসাবো, তাহলে এখানে এক্স এর মান 1 বসাবো, এখানে 1 বসাবো, এখানে প্লাসের জন্য প্লাস 2, এক্স এর মান 1 বসাবো, প্লাসের জন্য প্লাস 2 1। এখন খেয়াল করো যে 1 প্লাস 1 প্লাস 1 কত, 3 হয়, তাই না? এখন যদি তোমার কি হয়, এখন যদি এখানে 1-এর থেকে বড় হয়, দেখো এখানে আমরা 3 পেয়েছি, ঠিক আছে? তাহলে 3 যদি আমরা পাই তাহলে 1-এর থেকে অবশ্যই বড়, কারণ এখানে আছে কি আমাদের ফিল্ড উপাদান 0 1 আছে। তাহলে আমরা যদি এখানে 0 1-এর থেকে বেশি পাই তাহলে আমরা এখানে 2 আছে, দেখো এখানে 2, ঠিক আছে, মডুলার 2 আছে, এখানে যে 2 আছে, তোমাদের প্রশ্নে দেখবা এখানে তোমাদের কোশ্চেনটা অন্যরকমভাবে থাকবে পরীক্ষায়, তোমাদের দেখিয়ে দেই, এরকম থাকবে পূর্ণসংখ্যার মডুলার 2। এই পূর্ণসংখ্যা মডুলার 2 দ্বারা আমরা ভাগ করব, ঠিক আছে? যদি একের থেকে আমরা বড় পাই, সাপোজ আমি যদি এখানে একের থেকে বড় এখানে 3 পেয়েছি, তাহলে 3টাকে আমরা কতটা ভাগ করবো, 2 দ্বারা ভাগ করবো। 2 দ্বারা ভাগ করলে আমরা এখানে পাবো কত, 2 1, আর এখানে 1 পাবো। তাহলে এই যে আমরা 2 দ্বারা ভাগ করে এখানে 3 পাবো না, এটাকে যোগ করে এই 3টাকে আমরা 2 দ্বারা ভাগ করে যে বাক্সে যেটা থাকবে সেটা এখানে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর আমি এক্স জায়গায় 2 বসাবো, এই যে এখানে এক্সের পরিবর্তে আমরা 2 বসাবো, এক্স জায়গায় 2 বসালাম, প্লাসের জায়গায় প্লাস 2, এক্স জায়গায় 2 বসালাম, প্লাসের জায়গায় প্লাস 2 1, ঠিক আছে। আচ্ছা, এখন খেয়াল করো, এখন আমরা জানি যে এই যে এক্স স্কোয়ার অর্থ কি, এক্স ক্রস 2 এক্স, এটা আমরা জানি। তাহলে আমরা 2 স্কোয়ার তো সেম 2 ক্রস 2 2 লিখতে পারি। তাহলে এই টুককে আমরা এই সূত্র দ্বারা আমরা লিখতে পারি। তাহলে প্লাস 2 2, তারপর আমরা এখানে প্লাস 2 1 লিখতে পারি। আচ্ছা, এখন এইটুক করলে আমরা কত পাবো, 2 দুগুণে 4, আমরা কি 4 পাবো? 4 কি 1-এর থেকে কিন্তু বড় পেয়েছি, অর্থাৎ 4কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কি পাবো, বাক্সে 0, এখানে 2, বাক্সে 0 পাবো। তাহলে এইটুকু আমরা পাবো কত, 0 পাবো। আর এখানে যা আছে তা রেখে দিলাম। এখন এই যোগ করলে কত হবে, 3 হবে, 2 প্লাস 1 যোগ করলে কত হবে, 3 হবে। সেই 3টাকে আবার 2 দ্বারা ভাগ করলে আমরা বাক্সে 1 পাবো, 1। এরকমভাবে চলতে থাকবে। সবার লাস্টে এখানে 5 দিলাম এখানে, তাহলে আমরা এখানে 5 বসাবো, এক্সের পরিবর্তে আমরা এখানে 5 বসাবো, 5 বসালাম, ঠিক আছে। আর এখানে প্লাসের জায়গায় প্লাস 2 বসাবো, এই প্লাস 2টা এখানে বসাবো। এখন দেখো আমরা জানি যে এক্স স্কোয়ার অর্থ কি, এক্স ক্রস 2 এক্স, তাহলে আমরা এখানে 5 স্কোয়ার মানে তো বোঝা যায় যে 5 ক্রস 2 5। আচ্ছা, তারপরে এখানে আমরা কি বসাবো, প্লাস 2, এখানে 5 আছে, 5 হবে, এখানে মিসিং হয়েছে, এখানে 5 বসাবা, তোমরা বই আছে বই বের করবা। প্লাস 2 এই যে 5 প্লাস এখানে 2 হবে 1 হবে। আচ্ছা, এখন এই 2 কত আসে তোমার, 5-এর সাথে 5 গুণ করলে কত হয়, 5-এর সাথে 5 গুণ করলে 25 হয়। এই 25কে আবার 2 দিয়ে ভাগ করতে হবে, যেহেতু আমরা মডুলো 2 দ্বারা ভাগ করতে হবে বলে দিচ্ছি এখানে কোশ্চেনে। তাহলে 25 কিন্তু 1-এর থেকে বড়, তাহলে অবশ্যই 25কে আমরা 2 দিয়ে ভাগ করবো, তাহলে কত 24 12 হয়, তাহলে বাকশেষ কত 1, তাহলে এখানে বাকশেষ দেখো এটুকুর জন্য কত 1 হয়, তাহলে প্লাস 2 5 প্লাস 2 1। এখন এইটুকু আমরা যোগ করে দেখো 1 আর 5 যোগ করলে কত হয় 6, 6 আর 1 যোগ করলে 7, 7 কিন্তু 1 থেকে বড় অবশ্যই, তাহলে আমরা 2 দিয়ে ভাগ করতে হবে। তো 7কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি কত হবে 6 1, তাহলে বাকশেষ কত 1, 1 দেখো বাকশেষ কত 1। তো এরকমভাবে আমরা যত সংখ্যা নিব যে এ 0 1 2 3 তারপর 5 6, যত সংখ্যা নিই না কেন ধনাত্মক সংখ্যা নেই, সেগুলোকে আমরা এ দ্বারা নির্দেশ করলাম।
সেগুলোকে আমরা এ দ্বারা নির্দেশ করলাম। তাহলে আমরা যদি এই যে এক্স এর পরিবর্তে আমরা 0 1 2 3 ইত্যাদি এগুলোকে আমরা এ দ্বারা প্রকাশ করলাম, এ বসাই, তো প্রত্যেকটা মান কি হবে? 0 হবে না। দেখো প্রত্যেকটা মান 1 1 1 চলে আসবে, অর্থাৎ 0 কিন্তু আসে নাই। যেখানে এ হলো তোমার পূর্ণ সংখ্যা, যেখানে এ হলো তোমার পূর্ণ সংখ্যা, প্রশ্নই বলেছে পূর্ণ সংখ্যা হবে। তাহলে এ মান হলো তোমার প্লাস বসানো আর মাইনাস বসানো না কেন, তাহলে এখানে তুমি প্লাস বসাও আর মাইনাস যেটা বসাও না কেন সেটার মান কি হবে তোমার not equal to 0 হবে। অর্থাৎ আমরা যে মানগুলো পেয়েছি 1, এগুলো কিন্তু তোমার এগুলো কোনো বাজক নেই, কারণ 1 তো নিজেই তোমার কি 1কে 1 ব্যতীত ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাই না? 1কে কোনো কিছু দ্বারা ভাগ করা যায় না। আর আমরা জানি যে অনুপাতকীয় নিয়মটা কি, যে একটা আগে দেখালাম, দেখাই দিই তোমার বই থেকে, যে অনুপাত কি দেখালাম কি কোনো ভাজক থাকবে না, ঠিক আছে? তোমাদের ভাজক কি কোনো থাকবে না। এই যে এখানে দেখে নাও, তাও আবার দেখো, তাহলে কোনো প্রকৃত ভাজক বা উৎপাদক থাকে না, এটা তোমার অনুপাতকীয় নিয়ম, ঠিক আছে? তাহলে এই ফিল্ডের মধ্যে কি তোমার কোনো ভাজক নেই, অর্থাৎ আমরা প্রত্যেকটা 1 পেয়েছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে বলতে পারি যে f of x x square plus x plus 1 কি অনুপাতকীয়। আচ্ছা, এটা তোমার ক্লাস। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই করে দিও, আর বেশি বেশি ক্লাস পাওয়ার জন্য।